হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনার আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে messenger এ কিংবা মেসেজে কিংবা আদার্সে আদার্স কোনো জায়গায় যখন টাইপ করতে যান, কিছু লিখতে যান, তখন ইংরেজি আসে, বাট তখন বাংলা লেখা দরকার কিংবা আরবি লেখা দরকার বা অন্য ভাষায় লেখা দরকার, কিন্তু আপনি পারতেছেন না কিভাবে সেটা টাইপ করা যায়, সেটা কিভাবে লেখা যায়, এটা পারতেছেন না। সো তখন একটা কাজ করতে হবে, ছোট্ট একটা কাজ, আর সেটা করলে আপনার সব ভাষায় আপনি লিখতে পারবেন। তো দেখুন কীভাবে কাজটি করে। এখানে এই লেখার উপরে দেখেন একটা ওই গাড়ির চাকার মতো একটা অপশন দেওয়া আছে, অর্থাৎ সেটিং সেটিং অপশন। এইখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এইখানে ল্যাঙ্গুয়েজ একটা অপশন আছে উপরে, ল্যাঙ্গুয়েজ, এইখানে প্রেস করেন। এখানে ইংলিশ ইউএস দেওয়া আছে। তো এখানে আপনার অ্যাড কিবোর্ড একটা অপশন আছে। তো এই অ্যাড কিবোর্ড অপশনে যাবেন। যদি অফলাইনে কাজ না হয় তাহলে অনলাইনে অর্থাৎ ওয়াইফাই বা ডেটা চালু করে কাজটা করতে পারেন, কারণ এটা বিল্ট ইন নাও থাকতে পারে। সেক্ষেত্রে অনলাইনটা থাকলে এটা অটোমেটিক কাজ করে। তো যাই হোক, অ্যাড কিবোর্ডে প্রেস করেন। এইখানে দেখেন বাংলা, বাংলাদেশ থেকে শুরু করে সব দেশের প্রায় ভাষাগুলো আছে। তো যখন যে ভাষা দরকার সেটা দিয়ে আপনি এখানে সেট করে রাখতে পারেন। আমি বাংলা ভাষা দিতে যাচ্ছি, সেজন্য বাংলাটা আমি সেট করলাম। এখানে নিচে দিয়ে নিচে ডান করে দিবেন, ডান। এর পাশে আরও কিছু কাস্টমাইজেশন দেওয়া আছে, ওটা দরকার নেই। তো এখানে বাংলা দেওয়া আছে, বাংলাটা দিয়ে ডান দিয়ে দিবেন। এখন আমার ইংলিশ এবং বাংলা দুইটাই হলো। আবার ব্যাগে গিয়ে আমি ব্যাক অপশনে গিয়ে আবার এখন যদি আমি টাইপ করতে চাই তাহলে দেখুন হচ্ছে, ধরেন আমি একটা জিনিস লিখব, my name is ইত্যাদি আর কি। যাই হোক, এটা বাংলায় আস ইংরেজিতে আসলো, তো এটাকে আমি বাংলায় করতে চাচ্ছি। তো এটা এই যে ইংলিশ লেখা আছে নিচে স্পেস বার, এইখানে স্পেসটা প্রেস করে রাখবেন, একটু চাপ দিয়ে ধরে রাখবেন, ধরার পরে আপনার এই বাংলা অপশন আসবে। তো এখন আপনি লিখতে পারেন অ্যাজ you wish, আপনার যা ভালো লাগে লিখবেন। তো এই চলে আসলো আপনার বাংলা কিবোর্ড, বাংলা অপশন। এখন এর পাশাপাশি আরেকটি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে বাংলা লেখার জন্য বা ইংরেজি লেখার জন্য গুগল আমাদের একটা হেল্প করেছে, সেটা হচ্ছে অটোমেটিক, এটা হচ্ছে টকিং টাইপার, টাইপ টাইপিং, মানে টক টাইপিং আর কি, অর্থাৎ কথা বলে বলে টাইপ করা যায়, সেটা আমি দেখাচ্ছি এবং ট্রান্সলেটও করে দেয়। ধরেন আপনি লিখতে যাচ্ছেন, এখানে একটা অপশন আছে, সেটা হচ্ছে এই যে এই যে এই গোলের একদম ডান পাশেরটা, অর্থাৎ মাইকের মতো, এখানে প্রেস করবেন। করার পরে এখানে আপনার হচ্ছে প্রেস করার পরে এখানে হচ্ছে এখানে কথা বলতে হবে। তো কথা বললেই গুগল অটোমেটিক সেটা নিবে। ধরো আমি বলতেছি স্পিক নাও অপশন, আমি যেটা বলি সেটাই লেখা আসে এখানে। তো এটা আমি বাংলায় বলতে পারি, আবার ইংলিশে বলতে পারি, কিংবা বাংলায় যদি না বলে ইংলিশে বলি এবং সেটা ট্রান্সলেট করতে বলি, তাও সেটা এখানে করে দেবে। আমি দেখাচ্ছি, এখানে ইংলিশ অপশন দেওয়া আছে, এখানে এটাকে বাংলায় করে করে দিতে হবে। এই তো বাংলা চলে আসছে। আমার নাম হিমেল। তো এই দেখতে পাচ্ছেন এখানে বাংলায় চলে আসতেছে। তো কি সুন্দর, কি মজার একটা বিষয় আসলে, খুবই ভালো লাগলো। তো যাই হোক ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।